ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Dilara Hanif Purnima, যিনি তার রূপের কারণে দুই প্রজন্মের নায়িকা হিসেবেও পরিচিত। 90 দশকের শেষ দিকে শুরু করেন তার ক্যারিয়ার। আড়াই দশক পেরিয়ে গেলেও এখনও সেই লাস্যময়ী হয়ে আছেন এই নায়িকা। সামাজিক মাধ্যমে পূর্ণিমার রয়েছে ব্যাপক অনুরাগী, তাই নিয়মিত ভক্তদের সঙ্গে যুক্ত থাকেন এবং তাকে ভালোবাসা ও প্রশংসায় ভরিয়ে দেন সকলে, বিশেষ করে তার অপরিবর্তিত রূপের জন্য। তাই তো পূর্ণিমার নতুন লুক দেখে ফের চমকে উঠল তার ভক্তরা। সম্প্রতি পূর্ণিমা তার ফেসবুকে কিছু নতুন ছবি শেয়ার করেছেন, যা তার ভক্তদের নজর কেড়েছে। ছবিগুলোতে তাকে দেখা যায় নতুন লুকেই, পরেছেন সিল্কি কালো পোশাক, চুলে ব্রাউন কালার, সঙ্গে ওয়েভি স্টাইল। এছাড়াও তার পোজ ও হাসিতেও বেড়ে যায় লাবণ্য। ক্যাপশনে লিখেছেন, আমার নতুন লুক, আর নতুন লুক মানেই নতুন ভাইব। তবে ঘুরে ফিরে সেই একই রকম মন্তব্যই চোখে পড়ে পূর্ণিমার মন্তব্য ঘরে। একজন লিখেছেন, আপনি আগের মতোই সুন্দর। আরেকজন লিখেছেন, একটুও বয়স বাড়েনি। আবার তার লুক ও স্টাইলের প্রশংসাও করেন অনেকে। 2003 সালে যৌথ প্রযোজনার ছবি মনের মাঝে তুমি এর মাধ্যমে তুমুল জনপ্রিয়তা লাভ করেন পূর্ণিমা। তারপর 2006 সালে হৃদয়ের কথা ছবিতেও তার অভিনয় দর্শকদের মন জয় করে।